তোমাদের কর আমি লয় দিই স্যার।
তাহলে আপনাদের ছেলে মেয়ে তো এখানে, ছেলে আর মেয়ে দুইটাই আপনার পেট থেকে আসছে, দুইটাই আপনার সন্তান, দুইজনই মানুষের সন্তান, দুইজনই মানুষই হবে।
সবারই ঘুরে ঘুরে এনে হবে,
অতএব দয়া করে কেউ কোনো সময় ছেলেকে আর মেয়েকে আলাদা দৃষ্টিতে দেখবেন না, কারণ দুইটাই আপনার সন্তান, দুইটাই মানুষের সন্তান। অতএব দুইটাকে সমভাবে সব ব্যাপারে, প্রত্যেকটা ব্যাপারে সমানভাবে দেখবেন। আপনার ছেলেকে যদি একটা খেলনা কিনে দেন, মেয়েকেও একটা খেলনা কিনে দিবেন। ছেলেকে একটা পোশাক দিলে মেয়েকেও একটা পোশাক দিবেন।
এদিকে ঘুরে,
ছেলেকে যদি মুরগির রান দেন, মেয়েকেও মুরগির রান দিবেন।
স্যারের এনে দেখতাম।
স্যারের মতো ঘুরে ঘুরে করো।
হয়তোবা একটা মুরগির রান দুইটা, আপনার সন্তান চারজন, এই সপ্তাহে এই ছেলের, পরের সপ্তাহে ওই মেয়ের, এইভাবে প্রত্যেকটা ব্যাপারেই সম অধিকারের মধ্যে রাখবেন। আপনি মা, মা কিন্তু মেয়ে, মা একজন নারী, মা একজন মেয়ে। আপনি চাইলেই আপনার মেয়েকে আপনি স্বয়ংসম্পূর্ণ করতে পারেন। আপনার হাজব্যান্ড বা বাচ্চার বাবা করবে না, মা করবে। কারণ মা সরাসরি আল্লাহর কাছের সবচেয়ে সম্পর্ক, কাছের সম্পর্ক হচ্ছে মা। আল্লাহ যে সরাসরি তার কোনো কিছু সৃষ্টি করেন, আল্লাহ কোনো কিছু এখানে এসে বানিয়ে দিয়ে যায় না। একজন মার মাধ্যমেই একটা মানুষ তৈরি হয়, একজন মার মাধ্যমে একজন মানুষের জন্ম হয়। তাইলে মাই আল্লাহর কাছের লোক এবং মাই পারে এই মানুষকে মানুষ তৈরি করতে।
ঘুরে
মানুষকে মানুষ তৈরি করার জন্য যে পড়ালেখার যে সিস্টেম, আমাদের এখানে পড়ালেখার বিভিন্ন মাধ্যম আছে। আমরা ছেলেটাকে পড়ালেখা করাই কেন? চাকরি বাকরি করার জন্য। আর মেয়েটাকে পড়ালেখা করাই কেন? আরেকজনের ঘরে গিয়ে রান্না বান্না করার জন্য। এই চিন্তা মাথার মধ্যে কোনো অবস্থাতেই রাখবেন না। আপনি দেখেন বর্তমান সমাজ ব্যবস্থায় সবচেয়ে বেশি ছেলের চেয়ে মেয়েরা বাবা মার কেয়ার করে বেশি, ছেলের চেয়ে মেয়েরাই বাবা মার খবর রাখে বেশি। পরের বাড়িতে জায়গা, তারপরও আইসা বাবা মার দেখা যায়। অসুস্থ বাবা মা ছেলের বউ আইসা দেখে না, মেয়ে আইসা দেখা যায়। মেয়েরা নিয়ে ডাক্তারের কাছে যায়, ছেলেরা দেখে না। এটা কারণ হচ্ছে কি যে মা ওই যে ছেলেরা পালছে একরকম, মেয়েরা পালছে একরকম। তাইলে আমরা চেষ্টা করব ছেলেরা যখন পড়ালেখা করাই তখন চেষ্টা করবো তাকে মানুষ বানানোর জন্য পড়ালেখা, চাকরির জন্য না। পড়ালেখা মানে চাকরির জন্য না। একটা কলেজের মধ্যে ঢাকাতে লেখা এসো মানুষ হওয়ার জন্য, মানে কলেজের মধ্যে লেখা মানুষ হওয়ার জন্য এসো, তার মানে কি আমরা মানুষ না? কলেজে গিয়ে পড়ালেখা করে আমরা মানুষ হব। তাইলে চাকরি কেন? চাকরির চিন্তা মাথার মধ্যে রাখবেন না, ছেলে হোক আর মেয়ে হোক, চাকরির জন্য পড়ালেখা না।
আম্মা দেন দেখছি সব।
আমাদের পড়ালেখার উদ্দেশ্য থাকতে হবে যে আমার সন্তানটা যেন মানুষ হয়, তাকে যেন মানুষের মতো মানুষ তৈরি করতে পারি, এই চিন্তা আমাদের মাথায় থাকতে হবে।
দেওয়াল।
এটা ছেলে হোক আর মেয়ে হোক, দুইটাই যেন মানুষ হয়, দুইটাই যেন স্বাবলম্বী হয়, দুইটাই যেন জ্ঞানী হয়।
এমনি সামনে।
মেয়ে স্বাবলম্বী হইলে কত উপকার জানেন? মেয়ে স্বাবলম্বী হইলে তার স্বামীর সংসারও চালাইতে পারে, বাবা মারও দেখাশোনা করে। ছেলে স্বামীর স্বাবলম্বী হইলে শুধু তার নিজের সংসারই দেখে, অনেক সময় বাবা মারও দেখে না, শ্বশুর বাড়ির তো প্রশ্নই আসে না। আর একটা মেয়ে স্বাবলম্বী হইলে তার শ্বশুর বাড়ি দেখে, তার বাবার বাড়ি দেখে, তার সংসার দেখে, সবকিছু দেখে। তাইলে কোনটা বেশি লাভ? মেয়ে স্বাবলম্বী।